দর্শক, আমি এই মুহূর্তে আছি কাশ্মীরে। কাশ্মীরের এই স্থানটার নাম দুধপাতরি। এই স্থানে আমি এসে ঘোড়াতে করে ঘুরে বেড়াচ্ছি। আমরা যাব মূলত একটা রিভার দেখতে, আর মাঝপথে এই রাস্তাটা পড়ে, চারিদিকে বরফ, রাস্তার দুই পাশে অনেক বরফ, আর এইদিকে পাইন ট্রি রয়েছে, অনেক উঁচু উঁচু গাছ। আর এইটা হচ্ছে কাশ্মীর ভ্যালি পাহাড়, দেখতে পাচ্ছেন কি যে সুন্দর লাগছে জায়গাটা, মানে এক কথায় অসাধারণ, সুবহান আল্লাহ, এত সুন্দর। এটা হচ্ছে দুধপাতরি নামের একটা জায়গা। আমি মূলত কাশ্মীর এসেছি, পুরো কাশ্মীরটা ঘুরে বেড়াচ্ছি। কাশ্মীরে কোথায় কি আছে, কোথায় কি দেখার আছে, সব কিছু দেখছি। আমার ইউটিউব চ্যানেলের জন্য কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলের নাম Travel With Arafat, আমার ইউটিউব চ্যানেল। তো আমি আমার ইউটিউব চ্যানেলে এই কাশ্মীরের ভ্রমণের, বাংলাদেশ থেকে বা কলকাতা থেকে আপনি যেখান থেকে আসুন না কেন, আমার এই ইউটিউব চ্যানেলের প্রতিটা ভিডিও কাশ্মীর সিরিজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোথায় কোথায় আপনি কাশ্মীর এসে ঘুরবেন, কোথায় থাকবেন, কোন হোটেলে থাকবেন, কত খরচ হচ্ছে, এভরিথিং কিন্তু আমি সেখানে ইনফরমেশন দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে সে ইউটিউবে দেখে নিতে পারেন।
0 पॉइंट वाला।
ও এইটা হচ্ছে দুধপাতরি, এটা 0 পয়েন্ট না, এটা হচ্ছে 0 পয়েন্ট। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা, মানে চারিদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর দুধপাতরি এই জায়গাটার নাম। আর সামনে আরো কিছু সুন্দর জায়গা আছে, সেগুলোও দেখাবো। এই যে দেখুন। আর এ ভাই সাহেব দেখিয়ে आप आगे जाओ प्लीज,
যদি আশায় লাগে কাশ্মীর আসবো ভাই,
मेरा कैमरा गिर जाएगा तो बहुत लॉस हो जाएगा मेरा।
नहीं गिराएगा गुठा पास क्या करते हैं, नहीं गिराएगा, नहीं गिराएगा।
এই যে দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, এই দিক দিয়ে কিন্তু গাড়িও যাচ্ছে।
वो गैप रखो, गैप गैप।
তো আমরা ঘোড়াতে ওঠার যে একটা এক্সপিরিয়েন্স সেটা নিচ্ছি। তো সামনে যাচ্ছি, কি যে সুন্দর, মানে এই যে দেখুন গাড়ি উঠে যাচ্ছে এই দিক দিয়ে, আর আমরা ঘোড়াতে যাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পার্সোনাল গাড়ি থাকলে তবেই কিন্তু এই গাড়িটা এই দিক দিয়ে উঠিয়ে নিয়ে যেতে পারবেন, কিন্তু তাছাড়া বাকি যে গাড়িগুলো আপনারা ভাড়া করতে হয় এখানে, সেগুলো কিন্তু ওই যে এখানকার দুধপাত্রির ট্যাক্সি স্ট্যান্ড আছে ওইখানে দাঁড়াতে হয়, তারপরে ঘোড়া নিয়ে যেতে হয়, বা আপনি হেঁটেও যেতে পারবেন এইদিকে এই রাস্তাতে। তো অনেক সুন্দর, দারুণ লাগছে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, অনেক সুন্দর। কেমন লাগছে সোহাগ? অসাধারণ না? এই যে আমাদের আরো অনেকে আছে। মামা কেমন লাগছে তোমার? এদিকে তাকাও, তোমাকে নিয়ে তো ভয় করছিলাম, তারপরেও ভালো লাগছে না? অনেক সুন্দর। আসলে সত্যি কথা বলতে কি, এখানে আমরা যারা আছি, আমরা 6 জন এখানে এসেছি বেড়াতে, কি মানে সবাই বন্ধু না, ছোট ভাই বড় ভাই সব মিলিয়ে এসেছি। তো এই আমাদের ঘোড়াতে চড়ার যে অভিজ্ঞতা, এটা প্রথম সবারই, সবারই কি প্রথম ঘোড়াতে চড়ার অভিজ্ঞতা?
আচ্ছা, সবারই প্রথম। মুরাদের আগে উঠছো তুমি? আচ্ছা, কক্সবাজারে উঠেছিল। মানে অ্যাকচুয়ালি আমার প্রথম, আমি কখনো ঘোড়াতে উঠিনি, এই প্রথম ঘোড়া ডাকছে, তো খুবই ভালো লাগছে। আর জায়গাটা তো কি বলবো, কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ। দেখেন কি সুন্দর যে লাগছে জায়গাটা, অসাধারণ অসাধারণ। আপনারা যারা কাশ্মীর বেড়াতে আসবেন তারা কিন্তু এই দুধপাতরি আসবেন। আর এই শুধু যে এই জায়গাটা সুন্দর তা না, এই জায়গার কাশ্মীরের, হ্যাঁ ওকে, এখানে কি অনেকগুলো হোটেল আছে, যারা বেড়াতে আসবেন কাশ্মীরের দুধপাথরিতে তারা কিন্তু এখানে যদি চান রাত্রি যাপন করতে পারবেন।
ये night stay hotel, hotel night stay booking hotel होते हैं यहाँ।
এই যে দেখা যাচ্ছে একটা হোটেল, এখানে হোটেল রয়েছে। আর এখানে কিন্তু অনেক ঠান্ডা লাগছে আমাদেরকে, কারণ এই জায়গাটাতে কিন্তু যে বর্তমানে টেম্পারেচার সেটা 0 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। আমরা সাধারণত আমাদের বাংলাদেশ বা কলকাতা এই
तो यूट्यूब बनाना ही है।
জায়গাগুলোতে টেম্পারেচার থাকে মোটামুটি এই সময় মোটামুটি 25 ডিগ্রি এইরকম এই ফেব্রুয়ারি মাসে। আর এইখানে কিন্তু এখন টেম্পারেচার হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। এই যে দেখুন পাহাড়, দেখুন পাহাড়ের উপর দিয়ে কিন্তু সূর্য মামা উঁকি দিচ্ছে, কি সুন্দর। একটু পর সূর্যটা নিচে নেমে যাবে পাহাড়ের, তখন কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগবে। ওইটাই আমি ভাবছি যে আসলে এই ঠান্ডাটা কিভাবে রিকভার করব, কারণ এখন আছে 0 ডিগ্রি, তাহলে যখন ঠান্ডা লাগবে মানে ওই সূর্যটা যখন পাহাড়ের নিচে নামবে এই দিক দিয়ে আসতে কিন্তু অনেক মানে প্রচন্ড পরিমাণে শীত অনুভব করব আমরা। এই যে এটা হচ্ছে ড্রেনেজ, দেখতে পাচ্ছেন একদম চিনির মতো চকচক করছে। আর বরফ যেগুলো আছে সেগুলো কিন্তু একবারে মনে হচ্ছে যে ফর্ম, এমন দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। এই যে এইদিকে দেখাই, এগুলো হচ্ছে হোটেল, যারা এখানে আসে তারা কিন্তু এখানে রাত নাইট স্টে করতে পারে। ওয়াও, পাহাড়টা যা লাগছে না দেখতে।
यहाँ पे राजी शूट हुआ आलिया भट्ट का, ये जगह है ना, राजी पिक्चर बना है आलिया भट्ट का,
হ্যাঁ হ্যাঁ, আলিয়া ভাট কা কি কোন সা পিকচার?
राजी राजी।
রাজি, যে আলিয়া ভাটের যে রাজি পিকচারটা মুভিটা দেখেছেন আপনারা, ওই মুভিটার শুটিং কিন্তু এখানে করা হয়েছে। জায়গাটা কিন্তু আসলে অসাধারণ, শুটিং করার মতোই জায়গা, অসাধারণ। এখন সবার প্রচন্ড ঠান্ডা লাগতে শুরু করবে। পাহাড়ের দেখো মাছ, পাহাড়ের উত হয়ে গেছে ইয়াটা, সূর্যটা এখন ঠান্ডা লাগতে শুরু করবে প্রচন্ড। এই যে সূর্য মামা কিন্তু এখন মোটামুটি নিচে নেমে গেছে। ওয়াও, আমি কি বলবো, আমার যে এত ভালো লাগছে এখানে এসে।
1500 कम नहीं उठाता है इस वक्त नाश्ते टाइम है ना।
আমি কিন্তু কাশ্মীরে এসে কিন্তু অনেক জায়গা ঘুরে বেড়াচ্ছি। যেমন গতকালকে গিয়েছিলাম গুলমার্গে, গুলমার্গের ফেজ 1, ফেজ 2 এগুলো দেখেছি। আজকে দুধপাথরিতে এসেছি, কালকে আরেক জায়গাতে যাব, হয়তো বা কালকে অন্য কোনো একটা ডেস্টিনেশন থাকবে। সো আমি ঘুরছি, অনেক জায়গায় ঘুরছি, খুব ভালো লাগছে। কাশ্মীর, যেটা সম্রাট জাহাঙ্গীরের দেওয়া নাম ছিল ভূস্বর্গ। কাশ্মীরের কিন্তু অনেকগুলো নাম আছে, আপনাদেরকে আমি বলি। কাশ্মীরের যেমন ঋষিভূমি, যোগীস্থান, সারদাপীঠ, সারদাস্থান, কাশ্মীর, তারপরে ভূস্বর্গ, এরকম এই সবগুলো নামের মধ্যে কিন্তু ওই সম্রাট জাহাঙ্গীরের দেওয়া ভূস্বর্গ নামটাই সবচাইতে বেশি জনপ্রিয়। আর কাশ্মীর নামটা কিন্তু আঞ্চলিক নাম, এইটার অর্থটা হচ্ছে পানি থেকে উদ্ধৃত যে জমি সেটা। তো আসলে এই কাশ্মীরের যে সম্রাট জাহাঙ্গীরের দেওয়া নাম ভূস্বর্গ, এই নামটাই কিন্তু সবচাইতে বেশি জনপ্রিয়। মানুষ কিন্তু এখানে এসে ওই যে ওই রকম একটা ফিল পায়। এটা আবার কিন্তু সেই আখিরাতের জান্নাত না, ওইটাকে আপনার আবার গুলিয়ে ফেলবেন না। মানে পৃথিবীর মধ্যে সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, যে কারণে এটাকে ভূস্বর্গ বলা হয়। এই যে ট্যাক্সি, ছোট ছোট ট্যাক্সিও আছে, এগুলো সম্ভবত এখানকার লোকাল লোকজন চলাফেরা করে এগুলোতে। ট্যুরিস্টদের জন্য আসলে এইদিকে ট্যাক্সি নিয়ে সম্ভবত যেতে দেওয়া হয় না। এই যে দেখুন কত সুন্দর পাহাড়। এই স্থানটার নাম হচ্ছে দুধপাতরি। আমরা আরো অনেক জায়গাতে ঘুরবো, ঘুরে বেড়াচ্ছি, দেখি সামনে আর কি কি দেখতে পারি বা আপনাদেরকে দেখাতে পারি সেটাই দেখছি। এখান থেকে একটু নিচে নেমে যেতে হবে আমাদেরকে। কি হ্যাঁ রিভার, আচ্ছা শালিগঙ্গা রিভার সামনে আমরা সেখানে চলে এসেছি। এই যে অনেক সুন্দর, অনেক অনেক।
जगह टॉप ऑफ जीरो पॉइंट बहुत अच्छी जगह है, वहाँ पे मन भी निकलता नहीं है, इतना अच्छी जगह है।
ये सब लोग बहुत अच्छा है क्योंकि ये सब लोग यहाँ का लोकल है और टूरिस्ट के साथ जो लोग बाहर से हम लोग आदमी दिखता। সো দেখতেই পাচ্ছেন নিচে নেমে যাচ্ছি। আমার মুরাদ মামা সামনে আছে। মামা ভয় নাই, সমস্যা নাই, আমি পিছে আছি। এই যে আমার মুরাদ মামা, মামা একটু হাই বলো। এই যে মামা হাই দিয়েছে। যারা ধীরছে।